সিম্পলের মধ্যে খুব চমৎকার। এটার মধ্যে কালার আছে আট দশটা কালার। চাইনিজ প্রোডাক্টের মধ্যে সবচেয়ে হট কালেকশন এই অরিজিনাল পাকিস্তানি, কোনো ভেজাল নাই, অনলি নয়শো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকায়।
অরিজিনাল পাকিস্তানি, কোনো ভেজাল নাই ভাই।
এটাও চায়না, একদম তুলোর মতো নরম, ধরে দেখ এটা। এটার মধ্যে তিনটা কালার, এই একটা কালার, আরেকটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা একটা কোয়ালিটি, এটাও চায়না অথেন্টিক প্রোডাক্ট।
এটা প্রাইসটা যদি বলতেন ভাই।
এটা প্রাইসটা খুব সীমিত ভাবে দিয়ে দিচ্ছি, হ্যাঁ এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকায়, অনলি নয়শো পঞ্চাশ,
ভাই নয়শো পঞ্চাশ অনেক দাম ভাই, কম রাখেন না ভাই।
অনলি নয়শো পঞ্চাশ টাকা আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য।
আচ্ছা বুঝছি। তারপরে ভাই এটা এটা
এগুলো এগুলো বারো পনেরোশো টাকা বিক্রি হয়। এটা একটা প্রোডাক্ট দেখতে পারেন, এটা কাশ্মীরের প্রোডাক্ট। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে পাঁচটা কালার। এখানে কালার গুলো জাস্ট আমি দেখাই আপনাকে, খুব সুন্দর। সবচেয়ে আনকমন কালার হচ্ছে এবং রানিং কালার হচ্ছে এটা ব্ল্যাক এন্ড হোয়াইট। একটা মেয়ে খুবই সুন্দর, বাটন গুলো দেখেন আপনারা কত সুন্দর।
ও সেই ভাই, এটা কি দুই হাজার রাখবেন নাকি?
না দুই হাজার না, দুই হাজারের উপরেই প্রাইস আছে, কিন্তু রাখবো অনেক কম, পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায়।
রাখবেন কত? পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে শর্টের মধ্যে এই একটা চায়না কালেকশন, এটাও চায়না, একদম তুলোর মতো নরম, ধরে দেখেন ভাই, তুলোর মতো নরম, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
টানেন তো ভাই, টানেন তো একটু দেখি। আচ্ছা টানলে বড় হয়। আচ্ছা বুঝছি, ওকে ওকে।
এবং এগুলো অনেক স্টিচ করে, অনেক স্টিচ করে।
আচ্ছা মোটাও ইউজ করতে পারবে,
জি জি, এটা একটা প্রোডাক্ট। আর এই একটা, এটার এটার দামটা হবে ভাইয়া আপনার জন্য বারোশো পঞ্চাশ টাকা কাস্টমারদের জন্য এটা। আর এই একটা প্রোডাক্ট হবে চাইনিজ প্রোডাক্টের মধ্যে সবচেয়ে হট কালেকশন এই বছরের জন্য, হট কালেকশন, একদম আনকমন।
একেবারে আনকমন। প্রাইস কি পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, দুই,
না পাঁচ হাজার না, না না চার, এটা আমরা সেল করতাম না, সেল করতাম চব্বিশশো পঞ্চাশ টাকা, আমাদের ভিউয়ার্সদের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো? তা পনেরোশো থেকে আর তিনশো টাকা বাড়ায় নিতে হয়, একেবারে ইউনিক।
আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, একদম ইউনিক ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা শর্ট লং দুটা কালেকশন আছে, ভেরিয়েশন আছে। এটা শর্ট প্রোডাক্ট, এটার লংও আছে। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে আরেকটা আছে গোল্ডেন কালার ভাইয়া, এই যে গোল্ডেন কালারটা ডিসপ্লে করা, হ্যাঁ
এর মধ্যে কয়টা কালার আছে ভাই? আচ্ছা গোল্ডেন কালারটা না খুব সুন্দর বিড়াল, দেখেন আনকমন একেবারে।
গোল্ডেন, হ্যাঁ দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি
তারপরে আপনার এই যে ইন্ডিয়ান আমাদের আরো কিছু কালেকশন আছে, ইন্ডিয়ান কালেকশন, এই যে লং মডেল ইন্ডিয়ান, হ্যাঁ হ্যাঁ ফ্রি সাইজ, এগুলো একদম ফ্রি সাইজ, টানলে বড় হবে, আবার ছেড়ে দিলে ছোট হয়ে যাবে।
ভাই, তাহলে বড় হয়, মানে ফ্রি সাইজ মনে হয় না? দেখেন বেশ, ওইরকম বড় হবে না,
না ওরকম বড় হবে না, এটা এরকম আছে না অনেকগুলো যে মানে বড় হয়ে গেলে লুজ হয়ে যায়, সেরকম হবে না, যার যত বডি সেই অনুযায়ী এটা সেট হবে ইনশাল্লাহ,
মানে এক বছর কিনলে দশ বছর ইউজ করা যাবে।
ইউজ করা যাবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এটা আমাদের প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা একটা আপনার ব্র্যান্ডের মাল, জেসিকা ব্র্যান্ডের মাল, ঠিক আছে, এখানে জেসিকা ব্র্যান্ডের মাল, কিন্তু সেটা আমরা দিচ্ছি না, সেটা আমরা অনলি দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা।
ভাই আপনার এখানে বলে পাকিস্তানি শাল আছে, আপনারা কাশ্মীর শাল দিয়েছেন,
পাকিস্তানি শাল আছে, হ্যাঁ পাকিস্তানি কাশ্মীরি, যেটা এটা তো আসতো না, এটা আমাদের কাছে বেশ কিছু কালেকশন এবছর আসছে, গত বছরও ছিল আলহামদুলিল্লাহ, এবছরও আসছে, অরিজিনাল পাকিস্তানি।
এটা কি পাকিস্তানি? কেমনে বুঝবো ভাই এটা অরিজিনাল পাকিস্তানি?
আমাদের এই দোকানে গোলাম রব্বি ভাইয়ের যে সুনাম আছে আলহামদুলিল্লাহ, সেটা আমরা ধরে রাখার চেষ্টা করি।
অরিজিনাল পাকিস্তানি, কোনো ভেজাল নাই।
অরিজিনাল পাকিস্তানি, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
ওকে,
একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা পাকিস্তানি শাল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ভাই দাম কেমন হবে এটা?
এগুলো দাম আমরা বিক্রি করি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে, এগুলো হয়ে যাবে পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো।
আপনি দিবেন কত ভাই? ভাই আর কিছু কম রাখেন না ভাই?
না, লং শাল, এগুলো লং শাল।
ভাই কম না রাখলে তো ভাই কাস্টমার আসবে না ভাইয়া।
কাস্টমার এগুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি হয়।
কিনে এই দামে কিনে?
হ্যাঁ কিনে, অবশ্যই কিনে, আমরা তো কমিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে গোলাম রব্বানির গোপন ব্যবসা। আচ্ছা ওকে, আমরা জানলাম।
এগুলো অনেক কালার আছে, এগুলোর কালার, হ্যাঁ অনেক কালার আছে।
আচ্ছা, এর মধ্যে কালার আছে না অনেক? আচ্ছা, এগুলো আবার কি ভাই?
এগুলো চাইনিজ, চাইনিজ কিছু সোয়েটার, কার্ডিগান, চায়না কোয়ালিটির লেডিস।
আচ্ছা চাইনিজ না? আচ্ছা চাইনিজ, চাইনিজটা আমরা দেখি, সবকিছু দেখলাম।
হ্যাঁ চাইনিজ,
চাইনিজ অনেক স্মুথ ভাই, অনেক স্মুথ
এটা যদিও অ্যাভেলেবেল আছে মার্কেটে, বাংলাদেশি, হ্যাঁ অনেক অ্যাভেলেবেল আছে, কিন্তু এটা অথেন্টিক প্রোডাক্ট এবং একদম মানে স্টিচ প্রোডাক্ট, কিচ্ছু হবে না।
আসলেই। ভাই দাম কেমন হবে এটা?
এগুলো দাম আমরা রাখতেছি হাজার পঞ্চাশ টাকা করে, চোদ্দশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম, সেটা না, এই শীত উপলক্ষে হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
এগুলোর অনেকগুলো কালার আছে, মুরব্বীদেরও কালার আছে, ইয়ং যারা আছে ওনাদেরও কালার আছে, দেয়া যাবে। আপনি দেখেন ভাইয়া, শাইনিংটা দেখেন, গ্লেজটা দেখেন একটা জিনিস, এবং এই একটা কালার দেখেন আপনি।
আসলে ভাই আসলে ইউনিক ভাই। ভাই এই কালেকশন গুলো আপনারা কিভাবে আনলেন ভাই?
এগুলো কালেকশন আমাদের আসে, অর্ডার থাকে, অর্ডার থাকে।
আচ্ছা, একেবারে ইউনিক বিয়াস, আনকমন আসলে
এই যে কালারটা দেখেন আপনি, কালারটা দেখেন, খুব চমৎকার কালার, রেড কালার আছে, বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে।
আসলে। আচ্ছা, আমরা কালার গুলো দেখাই বিয়াস, আমরা দেখতে পাচ্ছি, দেখেন কালার গুলো দেখেন, আনকমন কালার আছে।
বান্ডিল আছে না আরেকটা?
ভাই এগুলো কি দাম কি এক নাকি ভাই সেম?
হ্যাঁ সেম সেম দাম সেম, এগুলো সাইজ কম বেশি হয়, ফ্রি সাইজ। আর মুরব্বিয়ানা কালারও আছে, এই দেখেন, এই কালার গুলো সব হবে মুরব্বিয়ানা, একদম বান্ডিল বান্ডিল।
মানে মহিলারা পরে এগুলা, মুরব্বী মহিলারা পরে না?
হ্যাঁ মহিলারা, জি জি, যে বান্ডিল বান্ডিল আছে, একই হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
তো এগুলোর দাম কেমন হবে? হাজার পঞ্চাশ টাকা মাত্র।
জি হাজার পঞ্চাশ, সেম হাজার পঞ্চাশ টাকায় দিয়ে। কালার গুলো দেখেন, হ্যাঁ এখানেও আছে, আমাদের ডিসপ্লেতেও আছে বেশ কিছু কালেকশন।
আচ্ছা, আমরা কালেকশন গুলো দেখাই বিয়াস, দেখেন হিউজ পরিমাণে আছে না? আচ্ছা, এইখানে আমরা কিছু দেখতে পাচ্ছি, দেখেন। ওকে ওকে, তো বন্ধুরা আজকে আমরা অনেক কিছু জানলাম। আর পাশাপাশি আমরা এগুলো বলে মেক্সি বলে নাকি?
জি এগুলো ম্যাক্সি, এগুলো গরমের আইটেম।
আচ্ছা, মেক্সি যারা বাসায় পড়তে চাচ্ছেন তা আপনি নিতে পারেন।
হ্যাঁ
ভাই এখানে লেখা আছে আটশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তার মানে কি?
এগুলো আরো বেশি ছিল, এগুলো আরো বেশি ছিল, চোদ্দশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ টাকা রেটে ছিল। এগুলো আমরা কমিয়ে এই রেঞ্জে দিচ্ছি। তারপরও ভিউয়ার্স যদি আসে এখানে আপনার ইউটিউব চ্যানেলের নাম বলে, আমরা ইনশাল্লাহ আরেকটু কমিয়ে রাখার চেষ্টা করব।
আচ্ছা, এগুলো আপনারা পাঞ্জাবির সাথে যারা মুরব্বীরা আছেন, ইয়াং জেনারেশন ভাইরা আছেন, যদি আপনারা কোটি নিতে চান অবশ্যই আমরা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর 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 কোটিগুলো আছে অরিজিনাল পাকিস্তানের। দেখেন ওয়াও, দেখেন আনকমন একটি আমরা কোটি দেখতে পাচ্ছি। এগুলোর দাম কত ভাই? এগুলো হচ্ছে পঁচিশশো টাকা। পাঁচ টাকা কি
এটা শাল, একদম মানে নতুন কালেকশন শাল।
ভাই? আপনার কথা ভাই, এটার দাম কত
এটার দাম রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা, একদম মানে পাইকারি মূল্যে দিয়ে দিচ্ছি, পাইকারি মূল্যে দিয়ে দিচ্ছি এটা।
ভাই? এটা একটু খুলেন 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 দেখি। আচ্ছা ওকে ভিউয়ার্স,
হাতে গোনা কিছু পিস আসছে, অনলি মানে পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
পাইকারি দামে দিচ্ছেন?
জি
তো ভাই খুচরা দামে দেওয়া যায় না ভাই?
না, খুচরা দাম আরো বেশি, হাজারের উপরে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, জি হাজারের উপরে।
তাই পাইকারি দাম কত? পাইকারি দাম কত? সাতশো পঞ্চাশ পাইকারি, আর খুচরা হচ্ছে হাজারের উপরে। আচ্ছা
কাশ্মীরি আইটেম, এই আইটেমটা একদম ইউনিক। ভাই ধরেন তো একটু, এই কালেকশন গুলো যারা আনকমন খোঁজেন, কারোর সাথে মিলবে না, সিম্পলের মধ্যে খুব চমৎকার।
আচ্ছা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কালার আছে আট দশটা কালার,
ভাই এটা আমরা দেখি। ও মাই গড,
হাতে বোনা,
হাতে বোনা।
ওরা হাতে বলছে ভিউয়ার্স, আপনারা দেখেন কল্পনা করতে। এবার কোথা থেকে আসছে?
এগুলো কাশ্মীর।
এটা দামটা বলে দেন,
কাশ্মীর থেকে আসছে
এটার দামটা এটা রাখা যাবে আপনার হাজার পঞ্চাশ টাকা,
মানে
ভাই, হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স হাতে বোনা। আর মেয়েদের এছাড়া অন্যান্য আইটেমও পেয়ে যাবো আমরা।
এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, এগুলো থেকে অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা এছাড়া আমরা অন্যান্য আইটেমও পেয়ে যাবো আমরা দেখতে পাচ্ছি দেখেন।
হ্যাঁ, প্রচুর আইটেম আছে এখানে।
আর মেয়েদের
চিপ রেটের মধ্যে কেউ নিতে চায় এই কালেকশন গুলো আছে চিপ রেটের মধ্যে, চিপ রেটের মধ্যে আটশো পঞ্চাশ টাকা করে এই এই মালগুলো দিচ্ছি আমরা।
মাত্র আটশো পঞ্চাশ
ডাবল মোটা মালের মধ্যে অনেকে গ্রামের জন্য নিয়ে থাকে, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, চোদ্দশো পঞ্চাশ টাকা রেট, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে
কালার গুলো আছে অনেক কালার, পাইকারি দাম, পাইকারি দাম।
পাইকারি দাম।
যাক, কালার আছে না ভাই?
জি, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
অ্যাড্রেসটা যদি বলতেন কিভাবে আসবে?
আমাদের এখানে ঢাকা বাইতুল মোকাররম, এটা নাম করা মার্কেট, ঢাকা সিটির মধ্যে সবাই জানে। এখানে জিপিওর গেটের পাশেই আমাদের এই গলিটা, বা মসজিদের নিচেই, ছাব্বিশ নাম্বার Baitul Mokarram, new sales fashion. আর আমি তো এখানে আছি গোলাম রাব্বি ভাইয়ের পক্ষ থেকে, আমি সাইদুর রহমান মামুন আছি।
আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করলে।
হ্যাঁ, ডেসক্রিপশনের নাম্বার তো দেওয়াই থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সবকিছু দেওয়া থাকবে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, আপ্রাণ চেষ্টা করব সর্বনিম্ন রেটে দেওয়ার জন্য এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবে ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে।
আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন কন্ডিশনের মাধ্যমে?
জি, আর যদি বাহির থেকেও যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো টাকা পয়সা লাগবে না, মাল হাতে পাবেন, তারপরে আপনারা কথা বলবেন ইনশাল্লাহ।